বিপিএলের 12তম ম্যাচে মাঠে নামে ফরচুন বরিশাল এবং সিলেট স্ট্রাইকার্স, যেখানে ফরচুন বরিশাল টস জিতে সিলেট স্ট্রাইকার্সকে ব্যাটিংয়ে পাঠায়, যেখানে সিলেট স্ট্রাইকার্স প্রথম দিকে ভালো শুরু করলেও পরবর্তীতে আস্তে আস্তে রান খরায় ভুগতে থাকে, যেখানে সিলেট স্ট্রাইকার্সের হয়ে কনওয়েল তার প্রথম ম্যাচ খেলতে এসে 18 রানের একটি ইনিংস খেলে। জাকির হাসান অসাধারণ শুরু করে 25 রান করে আউট হয়ে যায়। মুনসেও একটি ভালো ইনিংস খেলার চেষ্টা করে, কিন্তু বেশি দূর পর্যন্ত যেতে পারে না। তাছাড়া এই সিলেট স্ট্রাইকার্স দলে আর যারা রয়েছে তারা সেরকম ভালো পারফরমেন্স না করলেও ক্যাপ্টেন মোটামুটি একটি ইনিংস খেলে, যার কারণে সিলেট স্ট্রাইকার্স সব উইকেট হারিয়ে মাত্র 125 রান করে, যেখানে বাংলাদেশ দলের একজন বিশিষ্ট বোলার ফরচুন বরিশালের হয়ে অসাধারণ পারফরমেন্স করে, যে হলো রিশাদ হোসেন, যেখানে রিশাদ হোসেন 4 ওভার বল করে 15 রান খরচ করে এবং 3টি উইকেট নেয়, একটি মেডেন ওভার দেয়। অসাধারণ বোলিং পারফরমেন্স ছিল রিশাদ হোসেনের কাছ থেকে। এরপর 126 রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে ফরচুন বরিশাল, যেখানে আর্লি ব্রেক থ্রু এনে দেয় রিকিম কনওয়েল, যেখানে তামিম ইকবালের উইকেটটি নেয়, তামিমকে 0 রানে ফিরায় রেকিম কনওয়েল, যার কারণে কিছুটা হলেও ব্যাকফুটে পড়ে যায় ফরচুন বরিশাল। কিন্তু ফরচুন বরিশালের যে ব্যাটিং লাইন আপ সেটা অনেক বড়। এরপর অসাধারণ ব্যাটিং করে কাইল মায়ার্স এবং তাওহিদ হৃদয়, যেখানে কাইল মায়ার্স 59 রানের একটি অনবদ্য ইনিংস খেলে 31 বলে এবং তাওহিদ হৃদয় 48 রানের একটি ইনিংস খেলে 27 বলে, যার কারণে 7 উইকেটে ফরচুন বরিশাল ম্যাচটি জয়লাভ করে এবং সিলেট স্ট্রাইকার্স পরপর 3টি ম্যাচ হেরে যায় এবং ফরচুন বরিশাল একটি ম্যাচ হারে এবং 3টি ম্যাচ জয়লাভ করে।